পৃথিবীতে প্রথম বৃষ্টি হয়েছিল বিলিয়ন বিলিয়ন বছর আগে, কিন্তু সেই বৃষ্টি পৃথিবীতে টানা মিলিয়ন বছর ধরে পানি ফেলেছিল, যার ফলে সৃষ্টি হয়েছে মহাসমুদ্র। আর এখন এই সমুদ্রই পৃথিবীর 75% জায়গা দখল করে রেখেছে। সেই বৃষ্টি এতটাই ভয়ানক ছিল যে এত বছর পরও সমুদ্রের বিশালতা দেখে অবাক হতে হয়। তখনকার পৃথিবীটা আজকের মতো ছিল না। কোথাও ছিল না কোনো সমুদ্র, সবুজ বন ছিল না, কোনো জীবজন্তুও ছিল না। 450 কোটিরও বেশি বছর আগে আমাদের পৃথিবীটা ছিল একটা আগুনের গোলা, লাভা দিয়ে ঢাকা ছিল, আর কোনো না কোনো গ্রহাণু এসে আছড়ে পড়ত। তারপর হঠাৎ এক রাতে শুরু হলো পৃথিবীর প্রথম বৃষ্টি। বিজ্ঞানীরা মনে করেন এই বৃষ্টি হয়েছিল প্রায় 400 কোটি বছর আগে। তবে এটা কোনো সাধারণ বৃষ্টি ছিল না। কয়েক হাজার বছর ধরে, হয়তোবা কয়েক লক্ষ বছর ধরে একটানা বৃষ্টি হয়েছিল তখন। আকাশ ছিল ঘন মেঘে ঢাকা, সেই মেঘে ছিল শুধু জলীয় বাষ্প আর আগ্নেয়গিরি থেকে বের হওয়া গ্যাস। পৃথিবী যখন একটু একটু করে ঠান্ডা হতে শুরু করলো, তখন সেই বাষ্পগুলো পানির ফোঁটা হয়ে ঝরতে শুরু করলো। কোনো হালকা ঝিরিঝিরি বৃষ্টি নয়, কিংবা গরমের সময় একটুখানি যে বৃষ্টি হয়ে থেমে যায় সেরকমও নয়। সেটা ছিল একটা ভয়ঙ্কর ঝড়, যা আমরা এখনকার দিনে ভাবতেও পারি না। আকাশ থেকে প্রচুর পরিমাণে পানি পড়ে পুরো পৃথিবী ভেসে যাওয়ার মতো অবস্থা হলো তখন। ধীরে ধীরে সেই বৃষ্টিই পৃথিবীর চেহারা বদলে দিল। কিন্তু হঠাৎ সেই বৃষ্টির এত পানি এলো কোথা থেকে? তখনকার পৃথিবীতে প্রায় বরফযুক্ত ধূমকেতু আর গ্রহাণু এসে পড়ত। এই ধূমকেতু আর গ্রহাণুরা তাদের সাথে প্রচুর পরিমাণে বরফ নিয়ে আসত। যখন পৃথিবীর সাথে ধাক্কা খেত, তখন সেই বরফ গলে যেত আর জলীয় বাষ্প হয়ে যেত। সেই বাষ্প থেকেই মেঘ তৈরি হতো। তারপর পৃথিবীর তাপমাত্রা যখন কমতে শুরু করলো, সেই বাষ্প জমে বৃষ্টি হয়ে ঝরতে লাগলো। কিছু বিজ্ঞানী মনে করেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও পানি আনার ব্যাপারে সাহায্য করেছে। আগ্নেয়গিরি থেকে প্রচুর বাষ্প আর গ্যাস বের হয়, যা বায়ুমণ্ডলে মিশে বৃষ্টির পরিমাণ বাড়িয়ে দিয়েছিল। এভাবে হাজার হাজার বছর ধরে বৃষ্টি চলার পর পানি নিচু জায়গাগুলোতে জমতে শুরু করে। প্রথমে ছোট ছোট পুকুর তৈরি হলো, তারপর সেগুলো বড় হয়ে হ্রদ হলো, আর শেষ পর্যন্ত বিশাল সমুদ্র তৈরি হলো। পৃথিবীর এবড়ো থেবড়ো জমি বৃষ্টির ধারায় ধীরে ধীরে সমান হতে শুরু করলো। বৃষ্টির জোরে পাথর ক্ষয়ে গেল, আর সেই ক্ষয় হওয়া পদার্থগুলো পানির সাথে মিশে গেল। বহু বছর ধরে এই বৃষ্টি চলতে থাকলো, আর সেই পানিতে ভরে গেল পৃথিবীর সমস্ত খাদ। তৈরি হলো আজকের বিশাল সমুদ্র। তখন কতটা বৃষ্টি হয়েছিল সেটা এখন ভাবাও খুব কঠিন। বিজ্ঞানীরা মনে করেন এত পানি হয়েছিল যে পুরো পৃথিবীটা প্রায় কয়েকশো মিটার গভীর সমুদ্রের নিচে ডুবে গিয়েছিল। এই বৃষ্টি শুধু সমুদ্র তৈরি করেনি, জীবন তৈরি হওয়ার পথও খুলে দিয়েছিল। আদিম সমুদ্র ছিল প্রথম জীব তৈরি হওয়ার জন্য একদম সঠিক জায়গা। সেই পানিতে ছিল দরকারি সব খনিজ পদার্থ, যা ছোট ছোট জীবের জন্ম হতে সাহায্য করেছিল। সেই জীবগুলোই পরবর্তীতে পরিণত হয় আরও বড় আর জটিল জীবে।